সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের বিখ্যাত হাকালুকি হাওরে। তো দর্শক, আমরা এর মধ্যে দেখতে পাবো হাকালুকি হাওর থেকে যে কিভাবে বড় বড় চিংড়ি মাছগুলি ধরা হয় এবং সেই কৌশলটা আপনাদেরকে দেখাবো এবং সেই মাছগুলি আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। এর মধ্যে আমরা সামনের দিকে যাইতেছি দর্শক, দেখতে পারতাছি দর্শক, এই যে দেখতেছেন খালি বোতলটা, এই বোতলটা হচ্ছে সিনের বোতল। এইদিকে যে চাইগুলি রয়েছে সেই চাইগুলি সিন হলো এই বোতলটা। তো আমরা এই বোতলটা এসে ধরলাম, ধরে এখন টান দিতেছি, এরকম মাছ লাগে চাইয়ের মধ্যে। আইওয়া মাশাআল্লাহ, এটার মধ্যে দেখা যা সুরসুরি সুরসুরি ডাকতেছে। আহ এটার মধ্যে কিন্তু অনেকগুলি মাছ লাগছে, দেখতে পারতেছেন। ট্যাংরা আছে লগে না? আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাসু। আর মাছগুলি দেখতে পারতেছেন অনেকটা বড় বড় সাইজের চিংড়ি মাছ দেখতে পারতেছেন, খুবই তরতাজা মাছ আমরা ধরতেছি। এটার মধ্যে আবার লাগছে মাশাআল্লাহ। এই এটার মধ্যে আমরা দেখতেছি অনেকগুলি চিংড়ি লাগছে, দেখতে পারতেছেন। হুম দেখতে পারতেছেন একে একে ডোঙ্গাটা তুলতেছে, তারপরে এই ডোঙ্গাটা আরেকজন কাছে দিতেছে এবং উনি আবার ডোঙ্গা থেকে মাছগুলি ঝাড়তেছে। আবার এখানে যে আরেকজন বসে রয়েছে উনি আবার কি করতেছে, আহ চায়ের মধ্যে খানি দিয়ে দিতেছে। আর দেখতে পাচ্ছেন বিশাল বড় তারা বাইম, তারা বাইম যেটা লাল বাইম বলা হয়, সে বাইম লাগছে এটার মধ্যে, দেখতে পাচ্ছেন। এই যে তারা বাইম, হ্যাঁ এগুলিও কিন্তু মাঝে মাঝে লাগে। এটার মধ্যে একটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো এরকম ভাবে কিন্তু হাকালুকি হাওর থেকে এই চিংড়ি মাছগুলি ধরা হইতেছে। আমরা এত কষ্ট করে দর্শক ভিডিও তৈরি করতেছি, অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন আপনাদের কাছে কিরকম লাগলো ভিডিওটি। এবং এর মধ্যে দেখতে পাচ্ছেন চাইগুলি কিভাবে যারা হইতেছে। আমরা কিন্তু দেখে নেই চাঙ্গার চাঙ্গাস বিক্রি করতেছে, এত সস্তা মাছ বিক্রি করতেছে এবং মাছগুলি যে কিভাবে ধরা হয়, কত কষ্ট করে যে ধরা হয়, সেই পদ্ধতিটা আপনাদেরকে কিন্তু এখন দেখাইতেছি। রাত তিনটার সময় কিন্তু ঘুম থেকে উঠতে হয়, উঠে হাকালুকি হাওরে আসতে হয়। এটা বর্তমানে তো এখন বর্তমানে গ্রামের এক সাইটে, এই জন্য কিন্তু কাছাকাছি। হাকালুকি হাওরে বিশাল গভীরে যাইলে কিন্তু তিনটার দিকে উঠতে হয়, ঘুম থেকে উঠে সেইখানে যাইতে হয়। গিয়ে এই চাই টানতে টানতে সকাল ছয়টা বাজে, তারপরে অতি তাড়াতাড়ি আসতে হয় হাকালুকি বাজারে।
এবং টাইম মতো না আসতে পারলে মাছ বিক্রি করা,
দুই মিনিট দেরি হলে বাজার পাওয়া যায় না, মাছ দিয়ে শুনছে না।
মাছ তিন হাজার টাকার মাছ পঁচিশশো টাকা বিক্রি করতে হয়, দুই হাজার টাকা বিক্রি করতে হয় একটু দেরি হলে। নৌকাটি দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু দুই থেকে আড়াই লক্ষ টাকার পুঁজি রয়েছে, নৌকা রয়েছে, মেশিন রয়েছে এবং প্রায় পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার এই চাইগুলি কিনতে হয়, তারপরে কিন্তু মাছ ধরা এবং প্রতিদিন পাঁচশো টাকার মতো খরচ রয়েছে। এই দেখতে পাচ্ছেন কতগুলি চাই থেকে কিন্তু এই মাছগুলি আমরা পেয়েছি। এই চিংড়ি মাছগুলি বড় বড় সাইজের চিংড়ি দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কতগুলি চায়ের মধ্যে, একটা চায়ের মধ্যে কতগুলি চিংড়ি মাছ লাগে। কোনো কোনো সময় কিন্তু আধা কেজির মতো কিন্তু এক একটা চায়ের মধ্যে চিংড়ি মাছ আটকে আটকে এই চিংড়ি মাছগুলি। তো এর মধ্যে আমরা দেখতে পারতাছি আহ একটা একটা করে চাই তুলতেছে এবং মাছ জেরে জেরে কিন্তু ফালাইতেছে, দেখতে পারতেছেন। যত সময় যাবে ততই মাছ বাড়বে। আর এক একটা নৌকার মধ্যে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার পর্যন্ত এই চাই থাকে এবং এক একশো চায়ের দাম দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা করে কিনতে হয় চাইগুলি। তো আমরা দেখতে পারতাছি চাই থেকে কিভাবে মাছ ঝাড়তেছে, দেখতে পারতাছেন। ট্যাংরা, পুঁটি, বাইং মাঝে মাঝে লাগে এবং বেশি অংশ চিংড়ি মাছ পাওয়া যায়। এই চাইগুলি আসলে চিংড়ি মাছের চাই। এই চিংড়ি মাছের পাশাপাশি কিন্তু আর বিভিন্ন রকমের মাছও কিন্তু এই চায়ের মধ্যে আটকা পড়ে। মাশাআল্লাহ, আমরা দেখছেন কতক্ষণ হয়েছে, মাশাআল্লাহ অনেকগুলি আমরা চিংড়ি মাছ দেখতে পারতাছি। কেজি দুই কেজি চিংড়ি হবে কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। দেখাই বা দেখতে পারতেছেন দর্শক, অনেকগুলি করে রাখ পাওয়া যায়। এইরকম ভাবে কিন্তু দুইটা, একটা, পাঁচটা, দশটা এরকম করে যদি লাগে, এক একজনের কিন্তু চাই থাকে দুই হাজার, তিন হাজার। তো এরকম দুই হাজার, তিন হাজার চাই থেকে আহ মনে করেন দশ কেজি, পনেরো এরকম কিন্তু মাছ পাওয়া যায়, কখনো কখনো তিরিশ কেজি পর্যন্ত পাওয়া যায়। মাঝে মাঝে কিন্তু চুরেও কিন্তু এই চাইগুলি নিয়ে যায়। ওনারা ওনাদেরকে ফকির বানায় ফেলছে। এক হাজার চাই ছিল, ওনাদের মনে রয়েছে দুই তিনশো চাই, বাকি সব চাই হাওর থেকে চুরে নিয়ে গেছে। তো আসলে চাইগুলি কিন্তু ফর দিতে হয়। তো যারা যারা বর্তমানে সরল সোজা মানুষ, আসলে তারা চাইগুলি কিন্তু বেশিরভাগ চুরি হয়ে যায়। আসলে অনেকে ভয়ে কিন্তু হাওরে নামতে চায় না। অনেক অনেক প্রচুর চায়ের নৌকা থেকে এবং চাই দেখছেন এইরকম ভাবে যে সেরে সেরে চলে যাইতেছে, ও বাড়িতে যাইলে ঠাস করে অন্য চুরে আসা নিয়ে যায়, রাত্রে নিয়ে যায়। তো এরকম আমরা কিন্তু দেখতে পাই সবসময় অ্যাভেলেবেল ঘটনাগুলি ঘটে থাকে, কিন্তু ধরা যায় না, কাউকেই ধরা যায় না। তো এর মধ্যে আমরা দেখতে পারতাছি, দেখতে পারতাছেন চাই থেকে কিভাবে মাছ ধরা হইতেছে এবং একজনের চাইগুলি ঝাড়তেছে, মাছ রাখতেছে, আরেকজনে কিন্তু আবার ওর সাথে সাথে খানি দিয়ে দিতেছে, ফিড ফিড দিয়ে কিন্তু চাইগুলি ছাড়া হইতেছে, দেখতে পারতেছেন।
ফিটের মাধ্যমে এই চাইগুলি থেকে মাছ ধরা হয়। এবং যারা এখনো পর্যন্ত এই বর্তমানে এই সিস্টেমটা জানেন না, হ্যাঁ, তারা একটু ভিডিওটা লক্ষ্য করেন, কারণ দেখেন এই চাইগুলি আসলে কিরকম ভাবে বানিয়েছে এবং এই চাইগুলি কোথায় থেকে পাওয়া যায়। যদি সেই চাইগুলি যেখান থেকে পাওয়া যায় সেখান থেকে সংগ্রহ করবেন এবং সংগ্রহ করে হাওরে যদি পাততে চান তাহলে এরকম ভাবে ফিটের মাধ্যমে এই যে এই দেখছেন, এই যে বড় একটি বাইম মাছ এখানে এই চায়ের মধ্যে লাগছে। এবং চায়ের সিস্টেমটা দেখেন, যদি আপনারা কেউ আফসোস করে থাকেন, অনেকে আছে বাংলাদেশের মধ্যে এরকম জায়গা রয়েছে এই চাইগুলি এখনো সেই জায়গাতে পৌঁছে নাই। এবং দেখতে পারতেছেন এই চাইগুলির সিস্টেম কিরকম। এই যে এই চাই থেকে এই চাইগুলি যদি সংগ্রহ করতে পারেন তাহলে এই চাইগুলি দিয়ে দেখবেন অটোমেটিক অটোমেটিক মাছ এসে লাগবে, চিংড়ি মাছ।
দুইশো থেকে দেড়শো,
আহ দুই থেকে আড়াইশো চাই থেকে আমরা প্রায় দেখতে পারতেছেন বালতির মধ্যে যে মাছগুলি, এই মাছগুলি পাইলাম।
দুইশো আড়াইশো।
এবং তো দর্শক, আমরা অনেকক্ষণ ধরে চাই দিয়ে কিন্তু আমরা মাছ ধরা দেখলাম। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমরা মাছগুলিকে চাঙার মধ্যে রাখবো, দেখি চাঙার মধ্যে রাখলে কত মাছ দেখা যায়। আসলে বিশাল বড় বালতি, দশ কেজি পনেরো কেজি বালতি মনে হয় এটা না, পনেরো কেজি বালতি। তো
দুই হাজার টাকার মাছের মধ্যে।
আচ্ছা, ডাল ডাল দি হুম গেছে না। এই এই চিংড়িগুলি আমরা বর্তমানে পাইছি দুই আড়াইশো চাই থেকে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে দর্শক জানাতে পারেন। এবং আমরা হাকালুকি হাওরের একদম সাইডে নাম্বাবিলে রয়েছি, এই জন্য এই সাইডটা গুফ আর কি, গুফের ভিতরে আমরা রয়েছি। এবং গুফ থেকে বাইর হলে কিন্তু বিশাল হাকালুকি হাওর সমুদ্রের মতো। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।